ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় 2/66 আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসছে পাকিস্তানি নতুন একটা ডিজাইন। তো আজকে যে ড্রেসটা শেয়ার করব এটা হচ্ছে আপনার 6টা কালারের এই ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, অরিজিনাল পাকিস্তানি অথেন্টিক প্রোডাক্ট হবে। আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে নুডস লাক্সারি। তো এটা গলার ডিজাইন পুরোটা এরকম অল ওভার হবে। বডিটা কিন্তু শিফন বডি, আর নিচের প্যানেলটা হচ্ছে এইটা, এটা হবে নিচের প্যানেল, একদম ডিফারেন্ট একটা ড্রেস। তো এটার কিন্তু অনেকগুলো কালার আছে। এটা ওড়নাটা, চলুন ওড়নাটা একটু দেখিয়ে দিই। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না আর সোভার একটা ওড়না। আর এই কালেকশনগুলো সংগ্রহ করতে হলে কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই কালেকশনগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়, দেখুন কত সুন্দর একটি হাতার কাপড় দেওয়া আছে শিফন ড্রেসের মধ্যে, খুব গর্জিয়াস একটা হাতার কাপড় দেয়া। আর এই কালেকশনগুলো সংগ্রহ করতে হলে কিন্তু আপনাকে চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা পিয়ন্তিকা ফেব্রিক্সে। হ্যাঁ, ওড়নাটা দুই পাশেই কুচি দেওয়া আছে, এটা হচ্ছে কুচি ওড়না হবে, এটা হবে ওড়না। এই সেম কাজটা ওড়নার দুই পাশে দেওয়া থাকবে। কাজগুলো খুবই সুন্দর, ডিফারেন্ট কাজ, পুরো বডিটার মধ্যে এইভাবে ছেটা ছেটা দেওয়া আছে। ওনার অপর প্রান্তটাও একটু দেখিয়ে দিই, এরকমই হবে সেম দুই পাশে কাজ। হাতার কাজটাও কিন্তু ফাইন একটা হাতার কাজ দেওয়া আছে। তো এটার অনেকগুলো কালার আছে, যেমন এ একটা কালার, এটা সিভিট কালার বলতে পারেন। দেখা এখানে একটা যে এটা হচ্ছে পার্পেল কালার, যেটা ল্যাভেন্ডার কালার টাইপের আমরা কালার বলতে পারি, এই কালারটা হবে। তো এগুলো কিন্তু অরিজিনাল লাক্সারি পাকিস্তানি ড্রেস হবে। এই যে এইটা সেম, এটা আরেকটা কালার, ওয়াইন কালার যেটা বলি আমরা। হ্যাঁ, তো এখানে আরেকটা হচ্ছে আপনার বিস্কিট কালার যেটা বলি, যে এটা গ্রে কালার কিংবা বিস্কিট কালার, এই টাইপের একটা কালার, খুব সুন্দর। তো এই ড্রেসগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, ঈদ কালেকশন চলে আসছে আমাদের শপে। আপনারা যারা এগুলো নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সেখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আর তাছাড়া পাকিস্তানে অনেক অনেক কালেকশনগুলো চলে আসছে, আমাদের এখানে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই টাইপের ড্রেসের ভিডিওগুলো সব সময় পেতে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে রাখতে পারেন, তাহলে আপনি আর ভিডিওগুলো হারাবেন না। তো তাছাড়া এই যে লায়রা নতুন একটা ডিজাইন চলে আসছে, এটাও নুটসের, এটা হচ্ছে লায়রা, দেখতেই পাচ্ছেন নুটস।
বডিটা শিফন, ওড়নাটা অর্গানজা। তো এগুলো একদম চমৎকার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ইমো আর হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলো আপনি পেয়ে যাবেন। তো আর যারা ইস্টার্ন মল্লিকা থেকে কেনাকাটা করেন তারা অবশ্যই কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। 2/66 আমাদের শপের ঠিকানা, দ্বিতীয় তলায় চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা দিয়ে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।